আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, যারা বিশেষ করে আগ্রহ দেখিয়ে থাকেন ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার বাতিল বিষয়ে। একযোগে বাংলাদেশের সকল ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার বাতিলের একটি দাবি আমরা দেখেছি। এই দাবির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের একযোগে সকল ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার বাতিল করা হবে, সেটা কবে এই নিউজের মধ্যে বিস্তারিত থাকবে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কবে নাগাদ বাংলাদেশের সকল ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার বাতিল করা হবে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে আপনারা যারা আমাদের নিউজগুলো দেখে থাকেন তাদেরকে বলবো আমাদের নিউজে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকে আমরা অনুপ্রেরিত হয়ে পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো বানাতে আগ্রহী হই। আর আমাদের নিউজগুলো পরবর্তীতে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। প্রধান উপদেষ্টার কাছে সব ইউনিয়ন পরিষদ বাতিল চেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ বিষয়ে আমরা বিস্তারিত জানব। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনের বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বৈঠকে আমরা সব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বার বাতিল করতে বলেছি। আমরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে সংলাপ শেষে তিনি একথা বলেন। বিএনপির ৬ সদস্যের প্রতিনিধি দলে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থানীয় কমিটির সদস্য ডক্টর মঈন খান, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। তারা নির্বাচনের আগে অতি দ্রুত, নির্বাচনের আগে বলতে ওই জাতীয় নির্বাচনের একটু আগে এরকম কিছু না, অতি দ্রুত বাংলাদেশের সকল ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার একযোগে বাতিল করে নতুন করে সেখানে নির্বাচন দেওয়া অথবা সেখানে সরকারি কর্মকর্তা নিয়োগ দেওয়ার বিষয়ে দাবি জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। উনি এ বিষয়ে সাড়া দিয়েছেন, অবশ্যই অতি দ্রুত বাংলাদেশের সকল ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার একযোগে বাতিল করবেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার বাতিল করার কিছু কারণ দেখিয়েছেন। এই কারণের মধ্যে রয়েছে বাংলাদেশে বর্তমান রানিং ইউনিয়ন চেয়ারম্যান মেম্বাররা ম্যাক্সিমামই আওয়ামী লীগের সদস্য।
বিভিন্ন পদে রয়েছেন আওয়ামী লীগে। তারা যে কোনো সময় ইউনিয়ন পর্যায়ে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, এই আশঙ্কা করছেন বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলগুলো। এ কারণেই অতি দ্রুত বাংলাদেশের সকল ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বার একযোগে বাতিল চেয়েছেন তারা। আমরা এখন আপনাদেরকে বলবো আপনাদের মতামত কি। আপনাদের মতামতটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা কি চান, কোন ইউনিয়ন থেকে আপনারা দেখছেন, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনারা বহাল রাখতে চান কি না, বিস্তারিত আপনারা কমেন্ট বক্সে, উন্মুক্ত কমেন্ট বক্স, আপনাদের মতামত জানাবেন, কারণ আপনাদের বাক স্বাধীনতা রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজে দেখা হচ্ছে ইনশাল্লাহ। এই বলে আসসালামু আলাইকুম।